আসসালামু আলাইকুম গাইজ, বেকার পোলাপান ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের গেমটি হলো দুই রাউন্ডের চ্যালেঞ্জ। এই দুই রাউন্ড দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। আজকের গেমটি হলো মূলত এইখানে দুই গ্লাস পানি দেখতে পাচ্ছেন, এই গ্লাস থেকে এই গ্লাসে পানি ভরাট করতে হবে। যার আজকে পানিটি পড়ে যাবে সে তার জন্য আমাদের আজকের পুরস্কার, তাকে সায়ার ব্লাউজ পরানো হবে। আজকের পার্টিসিপেট মোহাম্মদ তুষার, তৌফিক, নায়েম, সমর চাচা, আঙ্গুর, শুভ। দেখাই যাক আজকে কার ভাগ্যে প্রথম রাউন্ডের পুরস্কার অপেক্ষা করছে সায়া ব্লাউজ। খেলাটি দেখতে থাকুন, স্টার্ট। প্রথমে অংশগ্রহণ করলো তুষার, এরপর আসছে তৌফিক, দেখাই যাক কি হয়। তৌফিকের পর এবার নাইম, দেখাই যাক কি হয়। কার কে আজকে আমাদের পুরস্কারটি পাবে, কার ব্লাউজ ছায়া পড়তে হবে কাকে, দেখা যাক কার থেকে পানি পড়ে। আঙ্গুর আপ্রাণ চেষ্টা। এবার আসলো শুভ, আবার তুষার, খুবই কাছাকাছি, এখনো পড়ে নাই, দেখাই যাক কি হয়। আমাদের তৌফিক, নাইম, দেখা যাক আজকে কে পায় আমাদের প্রথম রাউন্ডের প্রথম চ্যালেঞ্জের পুরস্কার। ও খুবই কাছাকাছি, দেখাই যাক। আঙ্গুর, আমাদের শুভ দেখি পারে নাকি। পালা এবার আড্ডা আড্ডি গেমস, দেখাই যাক আজকে সাহেব ব্লাউজ প্রথম চ্যালেঞ্জে কে পড়ে। তুষারও বেঁচে গেছে। আঙ্গুর, আঙ্গুর, আঙ্গুর। এইবার শুভ, খুবই সীমিত।
खत्म,
আজকে সাহেব ব্লাউজ শুভ, সাহেব ব্লাউজ শুভ প্রথম রাউন্ডের আমাদের winner শুভকে আমরা সাহেব ব্লাউজ বানাচ্ছি গাইস, দেখতে থাকুন।
bye bye, tata, good bye, गया।
देखा आपने लापरवाही का नतीजा है।
এরপরে একটি রাউন্ড অপেক্ষা করছে আপনাদের জন্য, আপনারা হয়তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং উপভোগ করবেন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আজকের বিজয়ী সর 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 শুভ,
भाई मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
প্রথম রাউন্ডের বিজয়ী, এই যে তার পুরস্কার, এই যে অসাধারণ। শুভ শুভ তোমার রিঅ্যাকশন কি?
बाप को भेज, तेरे बस की बात नहीं।
আজকে তোমার রিঅ্যাকশনটা কি, অনুভূতিটা কি তোমার? তুমি যে আজকের ফাইনালে পুরস্কারটি পাইলে তোমার রিঅ্যাকশনটা কি? আমাদের প্রথম রাউন্ড শেষে আমাদের রুলস অনুযায়ী শুভর পানি পড়ে যাওয়ার জন্য শুভকে সায়া ব্লাউজ পরিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা চলে যাবো সরাসরি আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জের জন্য। তোমরা কি প্রস্তুত দ্বিতীয় চ্যালেঞ্জের জন্য? অবশ্যই ভিডিওটি অনেক ফানি এবং ইন্টারেস্টিং হবে, আপনারা ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো, লাইক যা যা করা লাগে ভাইটি চ্যানেলে করে দেন, এগুলো বলা লাগবে না। ইনশাল্লাহ ভিডিওটি ভালো হবে, দেখতে থাকুন। প্রথম রাউন্ড শেষ করে আমরা সরাসরি চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। আজকের খেলার দ্বিতীয় রাউন্ডের খেলাটি হলো মূলত এই যে পাঁচটি গ্লাসের ভিতরে পাঁচ রকম পানি আছে, আর এই পানিতে রয়েছে এটা লবণ পানি, এখানে পাওয়ার, এখানে হলুদের পানি, নিম পাতা ও ঝালের পানি, আর সাথে রয়েছে একটি ফোন। আজকে যে পাওয়ার এই পানিটি খেতে পারবে লাস্টে, সে পেয়ে যাবে একটি সরাসরি আমাদের পুরস্কার ফোন। আর আমাদের পার্টিসিপেট গুলো রেডি দেখেন। আগের রাউন্ডে শাস্তি পাওয়া শুভ, তুষার, তৌফিক, আঙ্গুর, চাচা। গেমটি খেলার জন্য সবাই প্রস্তুত, উপভোগ করুন। আমাদের খেলায় ফার্স্ট পার্টিসিপেট হচ্ছে শুভ। প্রথম প্রতিযোগী আসো শুভ, দেখা যাক শুভর ভাগ্যে কোন পানি পড়ে। শুভ, শুভ কি খাচ্ছে? নিম পাতার রস গাইস, নিম পাতার রস। এবার তুষার, দেখা যাক তুষার কি খায়। তুষার, তুষার তুষার খেয়েছে হলুদের রস। অবশ্যই গেমটি অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি উপভোগ করুন। তৌফিক, তৌফিক লবণের পানি খেয়েছে, দেখা যাক কি হয়। এবার আঙ্গুর, আঙ্গুর, আঙ্গুর লবণের পানি, আঙ্গুর লবণের পানি। এবার আসছে সম্রাট চাচা, দেখা যাক চাচার ভাগ্যে কি পড়ে।
Yeah, boy.
চাচা তো বেঞ্চের বাইরে ঠিক করে, দেখা যাক কি হয় চাচার জন্য। ঝালের পানি, ঝালের পানি খেয়েছে, ঝাল খেয়েছে সম্রাট চাচা, ঝাল
खत्म,
ঝাল খেয়ে দেখেন বেচারার অবস্থা,
bye bye, tata, good bye, गया।
ঝাল খেয়ে বেচারার অবস্থা খালি। শুভ, দেখা যাক কি হয়, সে কি খাচ্ছে, দেখাই যাক সে কি খায়। সে খেয়েছে হলুদের পানি। তুষার ঝাল খেয়েছে, বেচারি ঝাল খেয়েছে, ঝাল খেয়ে কি রিঅ্যাকশন দেয় গাইস দেখো।
खत्म, बाय बाय, टाटा।
আঙ্গুর কি খায়, আঙ্গুরের জন্য কি অপেক্ষা করে দেখি। আঙ্গুর কি খেয়েছে? আঙ্গুর নিম পাতার রস খেয়েছে গাইস অনেক। এবার আমাদের সম্রাট চাচা লাভার বয়, দেখা যাক কি খায়, কি অপেক্ষা করে তার জন্য। লবণ পানি খেয়েছে। আমাদের সেই প্রথম রাউন্ডের শাস্তি পাওয়া শুভ এসছে, এবার দেখা যাক সে কি খায়। আজকে কিন্তু গাইস তাকে সাহেব ব্লাউজ পরিয়ে দেওয়া হয়েছে, সে কিন্তু সাহেব ব্লাউজ পরে এখন আমাদের গেমে উপস্থিত। দেখা যাক শুভ কি খেয়েছে। শুভ লবণ পানি খেয়েছে গাইস। আমাদের তুষার চাচা, দেখা যাক কি হয়, তার জন্য আজকে কি পড়ে। ও ও গাইস, ইয়েস, আজকের চ্যাম্পিয়ন তুষার, এবং সেই সাথে পেয়ে যাচ্ছে সে একটি ফোন। দেখা যাক আজকে পেয়ে গেল এতগুলো পার্টিসিপেটের ভিতরে ফোন। তুষার, তুমি যে ফোনটি পেলে তোমার অনুভূতি কেমন একটু আমাদের বলো।
আমার অনুভূতি হলো, আমি আমার একটা ফোনের খুব প্রয়োজন ছিল, ফোনটা আমি পেয়ে গেছি। আজকের পুরস্কারটা আমি পেয়েছি, আমার খুব ভালো আমার এই নিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে দিলাম। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর